হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। সবাই কেমন আছেন? তো যাই হোক, আমি হচ্ছে আজকে সকালে নাস্তার ঝামেলায় একদম যাইনি। আর আজকে সকালে হচ্ছে আমার উঠতে একটু দেরি হয়ে গেছে, বাসায় কেউ নেই, যে কারণে হচ্ছে সকালে নাস্তার ঝামেলার ভিতরে যাইনি। কালকে রাত্রে অনেকগুলা ভাত ছিল, তো হচ্ছে আমি এখন এই ভাতগুলা ভাজবো। আর এটাকে আমরা পেঁয়াজের কালাই বলি, জানি না কে কী বলে, বাট আমরা পেঁয়াজের কালাই বলি। সো এই খাবারটা হচ্ছে ছোটোবেলায় আমি মার কাছে অনেক আবদার করতাম যে মা ভাত ভেজে দাও, বাট এখন তো আর মা নেই শ্বশুর বাড়িতে। আর শ্বশুর বাড়িতে আমার আবদার কে পূরণ করবে? আমারই হচ্ছে সবার আবদার পূরণ করতে হয়। তো সবার আবদার পূরণ করতে করতে নিজের ইচ্ছাগুলো ভালো লাগাগুলোই ভুলে যাই। তো আজকে কেউ নেই, সেই ক্ষেত্রে চিন্তা করলাম আজকে আমার পছন্দের খাবারটা বানিয়ে নিই। তো এই তো আমি হচ্ছে ভাতগুলো ভেজে নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সো আমার এর মতো এরকম ভাত ভাজা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন।
তো এই তো আমি কথা বলতে বলতে হচ্ছে সবজিগুলো কেটে নিলাম। এখানে হচ্ছে ফুলকপি, আলু আর হচ্ছে পেঁয়াজ পাতা দিয়ে পুরপুরি করা হবে। আর পুরপুরি ভাষাটা হচ্ছে অনেকেই বুঝে না, আমিও আগে বুঝতাম না। এটা হচ্ছে বগুড়ার আঞ্চলিক ভাষা। আর আমার শ্বশুরবাড়ি যেহেতু বগুড়াতে, সেই ক্ষেত্রে এখন আমি শুনতে শুনতে হচ্ছে আমারও অভ্যাস হয়ে গেছে। তো ভাজিটা আর মুখে আসে না, পুরপুরিটা চলে আসে। আর আমি হচ্ছে বগুড়ার অনেক রান্নাবান্নাই এখন শিখে ফেলেছি তাদের দেখা দেখি। আর এটার ভিতরে হচ্ছে কোনো এক্সট্রা কোনো পানি ব্যবহার করা হবে না, এটা থেকে যে পানিটা বের হবে ওই পানিটা দিয়ে হচ্ছে পুরো ভাজা ভাজা হয়ে যাবে এই আর কি। আর হচ্ছে খুবই মজা লাগে, খুবই স্বাদ লাগে, হাতে মেখে তরকারি রান্না করলে অনেক মজা লাগে। একবার হলো ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আর যাই হোক, আপনাদের সাথে একটু গল্প করি। তো মেয়েদের জীবনটা হচ্ছে বন্দি কারাগার। আমাদের বাঙালি নারীদের যখন বিয়ে হয়ে যায় তখন হচ্ছে শ্বশুরবাড়ি আসার পরে তাদের শখ আহ্লাদও কিন্তু মরে যায়। আমার বিয়ের পরে হচ্ছে গিয়ে আমার স্বামীর একটু ইনকাম কম, যে কারণে হচ্ছে আমার শ্বশুর শাশুড়িদের সঙ্গে আমরা থাকি। তো তাদের সঙ্গে থাকি, সকাল থেকে রাত পর্যন্ত অনেক কিছুই করতে হয়, অনেক কাজ করি, নাস্তা বানানো থেকে শুরু করে রান্না বান্না, দুপুরে রাতের মানে গুছগাছ করে হচ্ছে তারপরে নিজের ঘরে আসি। যে স্বামীর সাথে যে একটু মন খুলে কথা বলবো সেটাও পারি না। আর আমার স্বামীর একটু ইনকাম কম, যে কারণে হচ্ছে তাদের সঙ্গে থাকতে হয়। আর তাদের মন জয় করার জন্য অনেক চেষ্টা করি, জানি না আদৌ কবে পারবো যে তাদের মন জয় করতে। আর তাদের মন যে কী দিয়ে তৈরি করছে সেটাও জানি না। তো যাই হোক, কিছু করার নাই, কারণ আমাদের নারীদের হচ্ছে ভাগ্যে যেটা লেখা সেটাই হবে। তো এই আর কি। আর হচ্ছে শ্বশুরবাড়িতে আসার পরে শ্বশুর শাশুড়িরা মনে করে ছেলের বউ হচ্ছে রোবট, রোবটের মতো শুধু কাজ করেই যাবে। আর এদিকে হচ্ছে আমি গরুর মাংস কেটে নিচ্ছি ছোটো ছোটো করে, বিরিয়ানি পাক করব, কারণ আমার হাজব্যান্ডের হচ্ছে বিরিয়ানিটা খুবই পছন্দ। তো আজকে যেহেতু বাসায় কেউ নেই, খুবই ইচ্ছা করলো যে তার পছন্দের একটা খাবার বানাই। সব নারীদেরই ইচ্ছা করে তার কাছের মানুষটার জন্য ভালো কিছু করতে। তো এই তো আমি রান্নার জন্য হচ্ছে সব ধরনের যা যা লাগবে সব কিছু আমি গুছগাছ করে নিয়েছি। তো হ্যালো এভরিওয়ান, সবাই ভালো থাকবেন আর হচ্ছে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সবসময় আমার পাশে থাকবেন, এতটুকুই চাওয়া।